আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা লাইভ ক্লাসে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল আসর তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটি আয়াত প্রথমে আপনাদের মশক করাবো, তারপরে ওই আয়াতের ভিতরে যে নিয়ম কানুন আছে আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে ওই আয়াতটি আপনাদের কাছে ধরবো। তাহলে চলুন আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াল আসর।
ওয়াল আসর।
والعصر
ওকে, দেখেন ওয়াল লাম জবর ওয়াল, ওয়াল দুই ঠোঁট গোল হবে, আইন সদ জবর আস, আস, কেউ যেন আস এটা বলবেন না, এটা বললে ভুল হবে। হ্যাঁ, রজের রি, ওয়াল আসরি। এখানে আয়াতের শেষ। আমরা এখানে অক্ফ করলে কি র অক্ফের নিয়ম অনুযায়ী সাকিন হবে, ঠিক আছে? ওকে, র সাকিন হচ্ছে আর তার ডাইনে কি আছে? সদ আসছে, ঠিক আছে? যাই হোক, আমরা এখানে পড়বো ওয়াল আসর, ওয়াল আসর। ওকে, আপনারা সবাই ইনশাআল্লাহ এখন বলুন এই আয়াতটি।
ওয়াল আসর।
ওকে, মাশাআল্লাহ, আমি ইনশাআল্লাহ তারপরে আয়াতটি পড়ি, তারপরে ইনশাআল্লাহ আপনাদের একসাথে ধরবো। ইন্নাল ইনসানা, সবাই একসাথে বলেন।
ইন্নাল ইনসানা
লাফি খুসর,
লাফি
খুসর, এভাবে পড়তে হবে, ঠিক আছে? ওকে, হামজা নুনজের ইন, হরকতের বামে নুনে তারজিদ ওয়াজিব গুনাহ করবেন, নুন লাম জবর নাল, ইন্নাল, হামজা নুনজের ইকফা গুনাহ, এই যে নুন সাকিনের পরে ইকফার অক্ষর সিন আসছে, এই জন্য সিন আলিফ জবর সা, এক আলিফ টান, নুন জবর না, সানা, ইন্নাল ইনসানা, লাম জবর লা, ফা ইয়াজর ফি, এক আলিফ টান, লাফি, খাসিন পেশ খুস, র দুই জের রিন, খুসরিন। আমরা অক্ফ করলে কি হবে এখানে? রটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা পড়বো খুসর, এভাবে খুসর, ঠিক আছে? ইন্নাল ইনসানা লাফি খুসর। সবাই ইনশাআল্লাহ একসাথে বলবেন। জি, সবাই বলুন।
লাফি খুসর।
লাফি খুসর।
লাফি খুসর।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
ওকে, আমি ইনশাআল্লাহ এটি আপনাদের কাছে এখন জিজ্ঞাসা করব। প্রথমে বলবেন হলো তারিকুজ্জামান ভাই, বলেন।
বিসমিল্লাহির রহমানির
ভাইয়া আমি একটা কথা বলি, আপনারা এই যে পড়ার ভিতরে আছেন, হ্যাঁ, যখন পড়ার ভিতরে থাকবেন আবার পুনরায় আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলতে হয় না, ঠিক আছে ভাইয়া? ওকে ভাইয়া বলেন।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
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 ওকে, আব্দুল আজিজ ভাই বলেন।
ওয়াল
জি আব্দুল আজিজ ভাই এবার বলেন।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
জি। এভাবে গুণনা হবে।
ইন্নাল ইনসানা
ভাইয়া আপনি একটু খেয়াল করেন প্লিজ। ইনসানা।
ইনসানা।
জি তারপর
ইন্নাল ইনসানা লাফি খুসর।
ভাই এখানে যে ইকফা গণনা আছে, নাকের বাসিতে নিয়ে গণনা করতে হবে, আপনার এই গণনাটাই হচ্ছে না তো। বলেন।
ইন্নাল ইনসানা।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
ওকে ওকে, মাশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ এখন তারপরে আয়াত পড়ব। ইল্লাল্লাযীনা আমানু, সবাই একসাথে বলবেন এখানে। ইল্লাল্লাযীনা আমানু
ইল্লাল্লাযীনা
আমানু
ওয়া আমিলুস সালিহাতি।
ওয়া আমিলুস সালিহাতি।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি।
ওয়া তাওয়াসাউ বিল হক।
ওয়া তাওয়াসাউ বিল হক।
وتواصوا بالحق.
খেয়াল করেন আবারও, ওয়াতাওয়াসাউ বিল হক।
وتواصوا
ওয়াতাওয়াসাউ বিল হক।
বিল হক।
ওয়াতাওয়াসাউ বিস সাবর।
ওয়াতাওয়াসাউ বিস সাবর।
ওকে, দেখেন এখানে যে নিয়ম কানুন আছে আমি সেটি বলছি, আপনারা একটু খেয়াল দিয়ে শুনবেন। এখানে দেখেন হামজা লামজার ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লাহ, জাল ইয়াজর জি, এক আলিফ টান, নুন জবর না, ইল্লাল্লাযীনা, হামজা খাড়া জবর আ, এক আলিফ টান, মিম জবর মা, নুন পেশ নু, এক আলিফ টান, আমানু, ওয়াও জবর আ, আইন জবর আ, ওয়া আ, মিম জবর মি, লাম সাদ পেশ লুস, ওয়া আমিলুস, সাদ খাড়া জবর স, এক আলিফ টান, লাম জের লি, সলি, হা খাড়া জবর হা, এক আলিফ টান, তা জের তি, সালিহাতি, ওয়া আমিলুস সালিহাতি, ওয়াও জবর আ, তা জবর তা, ওয়া তা, সাদ ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান, ওয়া তা ওয়া, সাদ জবর সাও, নরম করিয়া তাড়াতাড়ি পড়বেন, ওয়া তাওয়াসাউ, বা লাম জের বিল, হা কব জবর হাক, কব জের কি, বিল হাক্কি। এখন আমরা এখানে অক্ষ করলে কি হবে? কব সাকিন হবে, তখন কলকলা হয়ে যাবে, কব কলকলার অক্ষর, এই জন্য ওয়াতাওয়াসাউ বিল হক। ওকে, আপনারা ইনশাআল্লাহ এখন আমার পরপরই এটা পড়বেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। সবাই বলেন।
إلا الذين آمنوا وعملوا بالحق
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক।
ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়া আলিফ জবর ওয়া, এক আলিফ টান, ওয়া তা ওয়া, সাদাও জবর সাও, ওয়া তাওয়াসাউ, বা সদর বিস, সদ বা জবর সব, এখানে বা কলকলার অক্ষর সাকিন অবস্থায় আছে, কলকলা হবে, র জের রি, বিসবরি।
وتواصوا بالصبر
আমরা এখানে অক্ষ করলে কি হবে? র সাকিন হবে, ঠিক আছে? তখন পড়তে হবে এমন বিসবর, এভাবে পড়তে হবে, ওয়াতাওয়াসাউ বিসবর। ওকে, এখন ইনশাআল্লাহ সবাই আমার সাথে সাথে পড়বেন, ওয়াতাওয়াসাউ বিসবর।
ওয়াতাওয়াসাউ বিস-সাবর।
وتواصوا بالصبر.
ওকে, এখন আমি ইনশাআল্লাহ আপনাদের এটা ধরবো, সবাই ইনশাআল্লাহ বলবেন। প্রথমে বলবেন আব্দুল সালাম ভাই, আপনি এখান থেকে।
বলেন।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই বলেন।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক।
জি, তারপর ভাইয়া তারপরে আছে ওয়াতাওয়া
ওয়া তাওয়াসাউ বিস সবর।
ওকে, মাশাআল্লাহ। তারিকুজ্জামান ভাই বলেন।
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق
জি।
وتواصوا بالصبر
ওয়াতাওয়াসাউ বিস-সাবর।
وتواصوا بالصبر।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আয়েশা আপু বলবেন।
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر।
মাশাআল্লাহ। তারপরে তাসলিমা আপু বলবেন।
الذين آمنوا।
আবার বলেন,
الذين
দেখে বলেন আপু। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল।
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر
জি হচ্ছে। ওয়াতাওয়াসাউ বিস-সাবর।
وتواصوا بالصبر। ওটা বের হয় না, একটু বলেন আর একবার। ওয়াতাওয়া
ওয়াতাওয়াসাউ বিস-সাবর।
ওয়া তাওয়াসাউ বিস
সবর,
সদর,
সদ বা জবর সব, রজের রি, আর ওয়াকফ করলে র সাকিন হবে, সবর।
ওয়া সদর,
দাল না, এটা বা, সবর, সবর।
সবর, সবর,
হ্যাঁ, এবার হয়েছে, যাই হোক।
সবর।
ওকে শাহানা পারভিন আপু।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ওকে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আজকের এই ক্লাসে এই সূরাতুল আসর ইনশাআল্লাহ তাজবিদ সহকারে শিখেছি। এখন আমরা এই সূরাতুল আসর একবারে সবাই মশক করব। সবাই অবশ্যই আমার সাথে সাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
রহমানির রহিম।
ওকে, আমি রিকোয়েস্ট করব যে আপনারা সবাই একটু জোরে জোরে পড়বেন, ঠিক আছে? বিশেষ করে ভাইয়ারা একটু জোরে পড়বেন। ওয়াল আসর,
ওয়াল আসর,
ইন্নাল ইনসানা লাফি খুসর,
ইন্নাল ইনসানা
লাফি খুসর,
ইল্লাল্লাযীনা আমানু। সবাই বলেন।
ইল্লাল্লাযীনা আমানু
ওয়া আমিলুস সালিহাতি
ওয়া আমিলুস সালিহাতি
ওয়া তাওয়াসাউ বিল হক,
ওয়া তাওয়াসাউ বিল হক,
বিল হক,
ওয়া তাওয়াসাউ বিস সাবর,
ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক,
ইল্লাল্লাযীনা
আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক,
ওয়া তাওয়াসাউ বিস সাবর,
ওয়া তাওয়াসাউ বিস সাবর।
সাদাকাল্লাহুল আযীম। আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা সূরা আসরটি ইনশাআল্লাহ তাজবিদ সহকারে শিখতে পারলেন, কিন্তু এটা বারবার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? বারবার প্র্যাকটিস না করলে কিন্তু ভুলে যাবেন আবারও। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আর এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আগামী ক্লাসে আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। ঠিক তত সময় পর্যন্ত কোরআনুল কারীম বেশি করে পড়ার চেষ্টা করুন, আল্লাহ তাআলার বেশি করে ইবাদত করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।